ধর্ম, মানবতা, সমাজ, সভ্যতা, সুশিক্ষা এবং চলমান পরিস্থিতি সম্পর্কে জানতে মোমিন মেহেদী ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, যুক্ত থাকুন।
আসসালামু আলাইকুম। আপনারা যারা যেখান থেকে আমাকে দেখছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ NDB 2012 সালের 30 ডিসেম্বর থেকে কাজ করছে। নতুন ধারা বাংলাদেশ NDB আপনাদের কথা বলছে, মশারি মিছিল করছে যখন ডেঙ্গু আক্রান্ত বাংলাদেশকে মুক্তির কোনো পথ সরকার বা স্বাস্থ্য মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট যারা তারা দেওয়ার চেষ্টাটি করছেন না, তখন মশারি মিছিলের মধ্য দিয়ে তাদের চোখ খুলে দেওয়ার চেষ্টাটি করে যাচ্ছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ NDB। শুধু এখানেই শেষ নয়, গ্যাসের দাম বৃদ্ধির প্রতিবাদে চুলা মিছিল, তরকারি দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে তরকারি মিছিল। যেই ব্যতিক্রমী মিছিলের মধ্য দিয়ে সরকার দেখেছে সাধারণ মানুষ ফুঁসে উঠছে, সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠছে, তখন সরকার মনিটরিং টিম করছে নতুন ধারা বাংলাদেশ NDBর দাবির পরিপ্রেক্ষিতে। নতুন ধারা বাংলাদেশ NDBর দাবির পরিপ্রেক্ষিতে গ্যাসের দাম বৃদ্ধির জায়গা থেকে সরে এসছে, বিদ্যুতের দাম বৃদ্ধির সিদ্ধান্ত থেকে সরে এসছে, তেলের দাম বৃদ্ধির সিদ্ধান্ত থেকে সরে এসেছে, গ্যাসের দাম বৃদ্ধির সিদ্ধান্ত থেকে সরে এসেছে, প্রতিটি দ্রব্যমূল্য বৃদ্ধির দাম বৃদ্ধির যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্র থেকে সরে এসেছে সংশ্লিষ্ট সকল ষড়যন্ত্রকারীরা। কারণ সাধারণ মানুষের কথা বলছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ NDB। আমরা কখনো আমাদের নেত্রীকে দেশের বাইরে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর দাবি জানাচ্ছি না। আমরা কখনো দাবি জানাচ্ছি না আমাদের নিজেদের আখের গোছানোর রাস্তা তৈরির সুযোগ চাওয়ার জন্য। আমরা কখনো দাবি জানাচ্ছি না নতুন ধারা বাংলাদেশ NDBর একটা নেতাকর্মীকে টেন্ডারবাজি, চাঁদাবাজির সুযোগ দেওয়ার দাবিতে। আমরা দাবি জানাচ্ছি আপনাদের কথা, আপনাদের চিন্তা, আপনাদের যে আবেগ অনুভূতি সেগুলোকে মাথায় রেখে, যাতে করে আপনারা ভালো থাকেন। আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ, ভালো থাকবে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন ধারার সৃষ্টিকারী রাজনৈতিক প্ল্যাটফর্ম নতুন ধারা বাংলাদেশ NDBর প্রতিটা নেতাকর্মী। কারণ আপনারাই আমাদের নেতাকর্মী। আমাদেরকে অনেকেই বলেন যে আপনাদের তো নেতাকর্মী কম। আরে আমাদের নেতাকর্মী কম থাকবে না তো কার নেতাকর্মী কম থাকবে? আমাদের নেতাকর্মী এই কারণে কম থাকবে যে আমাদের নেতাকর্মীরা ভাগ হয়ে গেছে আওয়ামী লীগে, বিএনপিতে বা অন্যান্য রাজনৈতিক দলে। আমাদের নেতাকর্মীরা অন্যান্য দলগুলো করছে। যখন নতুন ধারার রাজনীতিকেরা তাদের দাবি বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টাটি করে সফল হবে, তখন অন্যান্য সকল দল থেকে সকল নেতাকর্মী, অন্যান্য সকল দলের নেতাকর্মী আমাদেরকে সমর্থন জানাবে। কেননা আমরা আপনাদের কথা বলছি, আমরা নিজেদের রুটি রুজি জীবন জীবিকার কথা বলছি না, আঙুল ফুলে কলা গাছ হতে চাইছি না। অতএব নতুন ধারার সাথে থাকুন। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে।